আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো সৌদি আরব সম্পর্কে আসলে অনেকেই কম বেশি জানেন, তারপরও যারা জানেন না, হয়তোবা যারা এখানে আসেননি, তাদের সম্পর্কে তাদের সাথে কিছু কথা বলতে চাই সৌদি আরব সম্পর্কে। তো সেটা হলো, এখানে দেখেন সৌদি আরব কিন্তু একটা মরুভূমির দেশ, ঠিক আছে? এখানে কিন্তু আপনার বলতে গেলে নাইনটি পার্সেন্টই মরুভূমি অঞ্চল। এখানে পানি একটা খুব কি বলবো, খুবই একটা রেয়ার জিনিস। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমত এবং সৌদি আরব দেশ হিসেবে অনেক ধনী হওয়াতে এখানে পানি অ্যাভেলেবেল পাওয়া যায়। আর বিশেষ করে একটা জিনিস কি, সৌদি আরবের কিছু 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 বলবো না, সৌদি আরবের সব জায়গায় আছে আপনার, এরা আর কি একটু ফ্যামিলিগতভাবে মানে পৈতৃক সূত্রে তারা ধনী, তো তাদের তো টাকা পয়সার কম নাই। তো আমাদের মতো যারা আজনবী আছে তাদের জন্য, অথবা রাস্তার যারা পথচারী আছে তাদের জন্য কিছু পানির পাম্প, পাম্প না ওইটাকে বলে আপনার যেটা ডিপ যে মেশিনগুলো আছে না, যেখানে পানি সরবরাহ করা হয় বা আপনার পানির যে লাইনগুলো ওই রকমের লাইন সেট করা থাকে। তো সেই ধরনের কিছু কিছু লাইন আপনার হচ্ছে একটু পর পর দেখা যায়। অনেকে আছে বাড়ির দরজার সামনে ফ্রিজ রেখে দেয়। তো এখানে আমি আসলে রাত বাজে এখন দুইটা বিশ, আমি আসছি পানি নেয়ার জন্য। এটা সম্পূর্ণ ফ্রি। এখানে জিনিসটা সিস্টেমটা অনেক সুন্দর একটা সিস্টেম। এই যে দেখুন, এখানে আপনার ঠান্ডা আছে, নর্মাল আছে, যে অটোমেটিক মেশিন অন হয়ে গেল। এই সিস্টেমে আপনার এটা একবারে মেইন একটা রোডের পাশে, খুব সুন্দর একটা সিস্টেম। দেখা গেছে সৌদি আরবের মানুষ আসলে যেরকমের খারাপ আছে সেরকম ভালোও আছে। এরা নিজেদের পকেটে টাকা দিয়ে তারপরে এরকমের এক একটা ই বসে রাখে এরকমের পানির জন্য, যাতে মনে করেন সাধারণ মানুষ পানি খেতে পারে। খুবই সুন্দর একটা সিস্টেম। এটা আসলে আমাদের বাংলাদেশে এভাবে দেখা যায় না। বাংলাদেশে এরকম থাকলে হয়তোবা মেশিন সহকারে উঠিয়ে নিয়ে যেত।
যাই হোক, এটা কম বেশি সবার জন্যই ভালো। আর বিশেষ করে সৌদি আরবের পানির দাম কিন্তু অতটা বেশিও না। তারপরও এই পানিগুলো আমাদের অনেক সময় মানে সময় অসময় সবসময় পানি থাকে না। যেমন আমার পানি আমি যার যেগুলো কিনি ওগুলো শেষ হয়ে গেছে হঠাৎ করে, আবার খেয়াল নেই আনতে, আমি এখন পানি নিতে আসছি। যদি এই পানিটা মোটামুটি নিরাপদ, তারপরও এই পানিটা বেশি খাওয়া ঠিক না, কারণ এগুলোতে নাকি সমস্যা হয় আমি শুনছি, তবে সঠিক জানি না। তো যাই হোক, ভালো থাকবেন। এটা একটা জাস্ট অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। টাটা, আল্লাহ হাফেজ।